এই ধর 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 ধর, চোর পালাচ্ছে, ধর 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 ধর।
বাবু বাবা আসতে দৌড়ান, আসতে দৌড়ান, এখন আর আপনি সেই খোকাটি নেই। ওই
চুপ কর, চুপ কর, হতচ্ছাড়া, চুপ কর। ওর একদিন কি আমার একদিন। আমার মানিব্যাগটা নিয়ে পালালো। এই এই এই, তুই পিছু পিছু নয়, পিছু পিছু নয়, পিছু পিছু।
বলি ও বর্দা, ধুতিটা দেখে মনে হচ্ছে খুললো বলে। ও হরিদা, ও এসো এসো, মহালয়াতে দেখো মা কেমন যুদ্ধ করছে। <laughs> আরে দেখো দেখো।
ছাড়া কোথাও চোর ধরতে আসবে তা নয়, দোকানে মারছে। তোদের মতো আমি বাসি মহলায় দেখি না। আমার মহালয়া, আমরা আমরা মহালয়ার দিনেই ভোরবেলা উঠে মহালয়া দেখে দেখে নিয়েছি, বুঝি বুঝেছি।
বড়দা ধুতি ধুতি
ও মা গো, তাই বলি পায়ের দিকটা এত হালকা হালকা লাগছে কেন? এমা এমা, আমি এখন কি করি? ওদিকে ওদিকে আমার মা মা মানি ব্যাগ।
বড়দা মানি ব্যাগটা ছাড়ুন, এদিকে যেটা যে ছেড়ে যাচ্ছে সেটার দিকে মন দিন। বাবা,
এদিকে আমার আমার এ অবস্থা, উঠি কি করে? পায়েও বেশ লেগেছে। আসলে দৌড়ই না তো।
ওই জন্যই তো বললাম বড়দা ছুটবেন না। এখন কি আর অত পারেন? বলি বয়স কি আর থেমে থাকে? নিন, নিন, ধুতিখানাকে গামছার মতো পরে উঠে পড়ুন তো দেখি। ওদিকে রমেশরা বোধ হয় পৌঁছিয়ে গেল ঠাকুর পাড়াতে। মাকে নিতে এসে কি অঘটনটাই না ঘটল।
ও বড়দা, আপনার তো পা কেটে রক্ত পড়ছে। দাঁড়ান দাঁড়ান, একটা রিক্সা ডাকি। এই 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 ও ভাই ও ভাই ও ভাই, এই এই হেঁটে তো আপনি যেতে পারবেন না। এ কি করি?
হরি, হরি, আমি যে রিকশায় এসেছি সেটা ওই গাছের নিচেই দাঁড়িয়ে আছে। যাও, তোমরা বরং ওইটা করেই চলে যাও।
আরে আরে মা জননী, আপনি এখানে? বলছি আমরা রিক্সাটা নিলে আপনি কি করে যাবেন?
আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক চলে যাব। তুমি বরং আর সময় নষ্ট করো না। আর শোনো, ওনাকে আবার বলতে যেও না আমার সাথে দেখা হওয়ার ব্যাপারটা। ওনার খেয়াল রেখো আর নিজেও সাবধানে থেকো। এখন চললাম, দেখা হলে কথা হবে।
নিন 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 বড়দা, হ্যাঁ উঠে পড়ুন উঠে পড়ুন। চলুন। হলো
বুঝলি হরি, এই তুই ছিলি বলে আমি এই বেঁচে গেলাম আর কি। এই রণে বনে জলে জঙ্গলে মানুষ বিপদে পড়লে যেমন ভগবানকে ডাকে, আমিও তেমন এই তোকেই ডাকি। তোর মতো করে কেউ আমার যত্ন করে না, অবশ্য কেই বা করবে, আমার তো সব থেকেও নেই, শুধু শুধু তুই ছাড়া।
বড়দা, মা।
কি মা, কি বলছিলি? চুপ করে গেলি, চুপ করে গেলি কেন? হ্যাঁ বল।
না না কিছু না বড়দা, এই বলছিলাম মাকে আনতে যাই, চলুন। এই রিক্সা, এই জলদি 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 ঠাকুর বাড়া চলো।
হুম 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 আরে কোন হ্যাঁ, কে রে বাবা এতবার করে বেল বাজাচ্ছে? আসছি, আরে আতি হু রে বাবা। রোজ? তা আবার এত রোজ? কি আমায় এত ভালোবাসে?
এই যে আমি আমি তোমায় এত ভালোবাসি। কম করে কাল থেকে না তিরিশ বার ফোন করেছি তোমাকে, তুমি ফোন রিসিভই করোনি, টেক্সটের রিপ্লাইও দাওনি। জানি আমার খুব ভুল হয়ে গেছে, অমন টোনে কথা বলাটা আমার একদমই উচিত হয়নি, তাই দয়া করে আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আর রাগ করে না।
দাঁড়িয়ে আছো কেন? ঢুকতে দেবে না আমাকে? হ্যাঁ,
ঢুকতে বলতাম, কিন্তু তুমি যদি না দুখানা ইংলিশ ওয়ার্ড, যা আমি যে নিজেই ইংলিশ বলে ফেললাম, এখন কি হবে?
ইংলিশ ইংলিশ শব্দ তবে রে, দাঁড়াও দেখাচ্ছি মজা।
আচ্ছা তাই, তোমার এত সাহস আছে?
হুম, এই শোনো না, বলছি যে সত্যি করে বলো, তুমি আর রাগ করে নেই তো? আমার খুব ভুল হয়ে গেছে আসলে, ব্যাপারটা এতটাই সেন্সিটিভ না, মানে কি বলবো, আমি না মাথা ঠিক রাখতে পারিনি। I am so sorry.
কোনো কথা নয়, আমি সব বুঝতে পেরেছি, কিন্তু গলতি যখন করেই ফেলেছ, শাস্তি তো তোমায় পেতেই হবে। আর সেই জন্যে একটা গান গেয়ে শোনাবে, বুঝলে? দিমাগে ঢুকেছে তো?
হুম, শোনাবো, কিন্তু লাঞ্চ করে বিকেলের দিকে আমার সঙ্গে প্রিন্সেপ ঘাট যেতে হবে। যাবে তো? কিছুই না, ওই একটু নৌকা চড়বো, আর সেই সঙ্গে মনের ভিতরকার কিছু না বলা কথা তোমাকে শেয়ার করব। কি, যাবে তো আমার সঙ্গে? হুম?
তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে। ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। হুম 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 হুম, ও গো বিদেশিনী।
ওরে সুখীর মা, এই এই বেলা, এই বুড়ি কই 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 সবাই কই? আরে আয় তাড়াতাড়ি আয়, বছর ঘুরে আবার এই মা এসেছেন। হ্যাঁ হ্যাঁ, এই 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 তোরা ধীরে সুস্থে নামা, ধীরে সুস্থে নামা। আরে এইদিকে সবাই মিলে এই বলো, দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের মা গো, মা গো, সবাইকে রক্ষা করো মা, রক্ষা করো। আমার আমার কাছের মানুষগুলোকে ভালো রেখো, সারা সারা বিশ্ববাসীকে দেখো, সারা বিশ্ববাসীকে দেখে রেখো মা। আগে এই বাড়িতে পুজোর সময় কত লোক সমাগম হতো, সারাক্ষণ সারাক্ষণ হই হয়ে চলতো সারাক্ষণ। তারপরে তারপরে বুনি চলে যাওয়ার পরেই সব কেমন একটা হয়ে গেল। কেন মা, কেন মা, আমি কি দোষ করেছিলাম যে আমাকে এভাবে এভাবে একা করে দিলে? এই বাড়িতে এই বাড়িতে যে আমি একা একা থাকতে পারছি না মা, থাকতে পারছি না। সারাক্ষণ সারাক্ষণ গত পুরনো স্মৃতি তারা তাড়া করে বেড়াচ্ছে। বুনিটা তো কবে ছেড়ে চলে গেল। তারপরে একে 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 বাকিরা বাকিরা মা, ও মা, ও মা।
বড়দা, এই বড়দা, দেখ দেখ, আমি তোর দেওয়া শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে?
এই এই তুই তো আমার রাজকুমারী, তোকে এই লাল শাড়িতে কেমন লাগছে তা কি আর সাদামাটা ভাষায় বর্ণনা করা যায় বুনি?
হ্যাঁ, কি যে বলিস না তুই। আচ্ছা শোন না, বলছি ঠাকুর মশাই এসে গেছেন, আমি ওই দিকটা সামলাই গিয়ে তুই স্নানটা করে নিস তাড়াতাড়ি। আর হরিদাকে বলেছি গরম গরম লুচি ভাজতে, বুঝেছিস?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার এই ভাই দুটো আমায় দেখে দেখে ভয় পাচ্ছে কেন? কেন কেন ওরা আমার সাথে কোনো কথা বলছে না? কেন ওরা কিছু খাচ্ছে না? ডাক্তারবাবু চুপ করে আছেন কেন? আপনি চুপ করে আছেন কেন? জবাব দিন, জবাব দিন। ওরা কথা বলছে না, খাচ্ছে না।
ইয়ে সরি, কিছু মনে করবেন না।
আপনার দুই ভাই ওদের সব থেকে কাছের মানুষ, অর্থাৎ আপনার বোনকে চোখের সামনে মারা যেতে দেখে এক ধরনের ট্রমার ভিতরে চলে গেছে। ওদের শিশু মনের ভিতরে এটাই গেঁথে বসে আছে যে আপনি ওদের দিদির মৃত্যুর জন্য দায়ী। শিশু দুটিকে এই অবস্থায় বাইরে থেকে বের করে আনার জন্য আমি সাজেস্ট করব ওদের কোথাও একটা বাইরে পাঠিয়ে দিন, তাতেই ওদের মঙ্গল।
বড়দা, এই বড়দা, বড়দা।
বড়দা,
কে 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 কে? বনি, বনি, বনি এলি?
বড়দা, আমি হরি। চলেন চলেন, ঘরের ভিতরে চলেন। দুপুর থেকে তো সে এখানেই বসে আছেন, এদিকে সন্ধে যে হয়ে এলো। চলো চলো।
মনমরা বিকেলে ভাঙা চোরা চাল চিত্রে আবার কবে যে দেখা হয়।
ঝাড়বাতিটা কাঁদে সময়ের আঁচলটাতে চোখ মুছে আবার গায়ে সে।